ঢাকার বিভিন্ন এলাকায় মঙ্গলবার দুপুর থেকেই সড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ করে কোটা বিরোধী শিক্ষার্থীরা। মহাখালীতে রেল ক্রসিংয়ে ট্রেন আটকে বিক্ষোভ করায় সারা দেশের সঙ্গে ট্রেন চলাচল বিঘ্নিত হয়। ঢাকা কলেজ, সায়েন্স ল্যাবরেটরি মোড়, বনানী সহ বেশ কয়েকটি এলাকায় সংঘর্ষ হয়েছে। এদিকে রাতে প্রেসক্লাবের সামনে দুটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটায় তারা। ফরহাদুজ্জামানের প্রতিবেদন।
মঙ্গলবার বিকেল 3টা থেকে কোটাবিরোধী আন্দোলনকারীদের বিক্ষোভ সমাবেশ করার কথা থাকলেও তার আগে থেকেই সড়কে নেমে আসে কোটা বিরোধীরা। রাজধানীর বিভিন্ন সড়ক বন্ধ করে বিক্ষোভ করতে থাকে। এ সময় কোথাও পুলিশ ও কোথাও ছাত্রলীগ কর্মীদের সাথে কোটা বিরোধীদের সংঘর্ষ বাধে। রাজধানীর বিমানবন্দর সড়কের বনানী কাকলি এলাকায় অবস্থান নিয়েও বিক্ষোভ করে কোটা বিরোধীরা। এ সময় তেজগাঁও, মহাখালী, ফার্মগেট থেকে বিমানবন্দর সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে কয়েকটি ওঠানামার পথেও অবরোধ করে কোটা বিরোধীরা। সড়ক থেকে তাদের তুলে দিতে গেলে পুলিশের সাথে সংঘর্ষ জড়ায় আন্দোলনকারীরা। মহাখালী রেল ক্রসিংয়ের উপর অবস্থান নেয় কোটা বিরোধীরা। এতে ট্রেন ও যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় আটকা পড়ে একটি ট্রেন। কয়েক ঘণ্টা অবরোধের কারণে ঢাকার সাথে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ থাকে। রাতে তা অনেকটা স্বাভাবিক হয়। সায়েন্স ল্যাবরেটরি মোড়ে আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগ মুখোমুখি অবস্থান নিলে উত্তেজনা তৈরি হয়। এক পর্যায়ে সংঘর্ষে লিপ্ত হয় তারা। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়। এ সময় কয়েকটি বিস্ফোরণেরও শব্দ পাওয়া যায়। বাড্ডা, ভাটারা, নতুন বাজার, গাবতলী, মিরপুর, মোহাম্মদপুর, যাত্রাবাড়ি এলাকার বিভিন্ন সড়ক অবরোধ করে বিক্ষোভ করে আন্দোলনকারীরা। দিনভর আন্দোলনের মাঝে রাত 8:30টায় জাতীয় প্রেসক্লাবের সামনে দুটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এদিকে দিনভর শহীদ মিনার ও এর আশপাশ এলাকায় অবস্থান নেন আন্দোলনকারীরা। রাত 7:30টার দিকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের দিকে যাওয়ার ঘোষণা দেন। উপাচার্যের বাসভবনের সামনে কিছুক্ষণ অবস্থানের পর তারা আজকের কর্মসূচি সমাপ্ত ঘোষণা দেন। ফরহাদুজ্জামান, বৈশাখী সংবাদ, ঢাকা।